রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত, আর সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। সকালে পুজো অর্চনা সব করে নিয়েছি, এখন আমার গোপাল সোনাদের ছানা দিয়ে বাল্য সেবা দিয়েছি। আর আজ আমার বড় নিতাই গৌর আর ছোট নিতাই গৌরের বস্ত্র পরিবর্তন করে দেব। আর আমার এই নিতাই চাঁদ গৌর চাঁদের জন্য দেখো আমার মা কত সুন্দর বস্ত্র বানিয়ে দিয়েছে। এই বস্ত্রগুলোই আজকে আমার নিতাই চাঁদ গৌরচাঁদকে পরিয়ে দেব। আর তার সাথে তোমরা যে যে আমায় যা প্রশ্ন করেছো তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবার আগে বলি, যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন আমায় কমেন্ট করেছো, তুমি বলেছ আমার ভিডিও দেখতে তোমার ভীষণ ভালো লাগে, আর তার সাথে বলেছ তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো। তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি খুব খুশি হয়েছি যে তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো। তুমি ভালো থেকো, আর তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর গোবিন্দের সেবা কাজে যুক্ত থেকো। আর সুপর্ণা সরকার আইডি থেকে আমায় বলেছ মা ভালো থাকবেন। আমি খুব ভালো আছি, তুমিও খুব ভালো থেকো। আর তোমার নাম কি সুপর্ণা? তুমি আমাকে অবশ্যই জানিও। আর গোবিন্দের সেবা কাজে যুক্ত থেকো। আর শম্পা দিদিভাই বলেছ আমি কেমন আছি। দিদিভাই আমি খুব ভালো আছি, আর তুমি কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তুমি বলেছিলে তোমার শরীর খারাপ, তারপরে তুমি আমাকে কিন্তু জানাওনি যে তুমি কেমন আছো। আমি অনেকবার ভেবেছি যে তোমার শরীরটা কেমন আছে, তোমার শরীর সুস্থ হয়েছে কি না। আসলে কি দিদিভাই, আমরা তো এই জগতের মানুষ, আমরা সবাই মায়ায় বদ্ধ। সে কারণে তোমরা কয়েকদিন আমার সাথে কথা বলেছ, তাতে তোমাদের প্রতি আমার একটা টান হয়ে গেছে। এ কারণেই তোমাদের জন্য আমার চিন্তা হয়। আমি সবসময় আমার রাধা দামোদরকে বলি, তুমি সকলকেই ভালো রেখো। আর দিদিভাই তুমি খুব ভালো থেকো, আর শরীরের দিকে অবশ্যই খেয়াল রেখো। আর আদিত্য ভাই, তুমি আমায় বলেছ তুমি এক বছর হলো এই ভক্তি জীবনে এসেছো, আর এক বছর ধরে এই হরিনাম করছো, গোবিন্দের সেবা কাজ করছো, গোবিন্দের সেবা কাজ করে অনুভব করতে পেরেছো এই ভক্তিপথে কত শান্তি, কত সুখ। যারা এই ভক্তি জীবনে এসেছে তারাই একমাত্র জানে যে এই গোবিন্দের সেবা কাজে কত আনন্দ, কত সুখ। তুমি এ কথা বলেছ একদম ঠিক।
কারণ যারাই ভক্তি জীবন এসেছে তারাই একমাত্র বলতে পারবে যে গোবিন্দের সেবা কাজে কতটা সুখ, কতটা শান্তি, যা এই জড়জগতে কোনো সুখের সাথে তুলনা করা যাবে না। আর এই জড়জগতের যে দুঃখ, এই দুঃখকে একমাত্র দূর করতে পারে আমার গোবিন্দের সেবা কাজ, আমার গোবিন্দের এই নাম। কারণ গোবিন্দের সেবা কাজে, গোবিন্দের নামের মধ্যে যে আনন্দ, তা এই জড়জগতে কোথাও নেই। তোমার এই কথা শুনে আমি ভীষণ খুশি হয়েছি ভাই। আর তোমাদের মতন ভক্তদের সাথে যুক্ত হতে পেরে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। তোমরা একটু আমাকে কৃপা করো ভাই, আমি যেন আমার রাধা দামোদরের অনেক সেবা করতে পারি, তার সুখেই যেন আমি সুখী হতে পারি, এইটুকুই আমার বৈষ্ণবদের চরণে একমাত্র নিবেদন। আর তুমি ভালো থেকো, আর বেশি বেশি করে হরিনাম করো আর গোবিন্দের সেবা কাজ করো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর রূপক বলেছ, রাধে রাধে মা, আমাকে একটু কৃপা করবেন, আমি যেন রাধা গোবিন্দের সেবা করে যেতে পারি, কারণ আমি তো অধম। দেখো রূপক, আমরা যখন ভক্তি জীবনে আসি তখন সবচাইতে আমাদের প্রয়োজন দৌনতা। যদি কারোর মধ্যে দৌনতা না থাকে তখন সে ভক্তি জীবনে এগোতে পারে না। কারণ ভক্তি জীবনে আসতে গেলে অবশ্যই তাকে নত হতে হবে। তুমি তা পেরেছ। তুমি যখন নিজেকে অধম বলতে পেরেছ তখন তোমার মধ্যে অবশ্যই অনেক অনেক প্রেম ভক্তি আছে, আর প্রভু তোমাকে কৃপা করেছে। তুমি অবশ্যই গোবিন্দের সেবা কাজ করতে পারবে। আর গুরুচরণে অবশ্যই অনেক অনেক ভক্তি রেখো আর বিশ্বাস রেখো, তুমি জীবনে সফল হবেই। আর অনেক অনেক গোবিন্দের সেবা কাজ করো আর হরিনাম করো, কারণ আমরা যদি অনবরত হরিনাম করি তাহলে আমাদের ভক্তি জীবনে এগোনোটা সহজ হয়ে যাবে। তুমি ভালো থেকো। আর গীতা দিভাই বলেছ, মাতাজিদের যখন অসহ্য পরিস্থিতি আসে তখন বাড়িতে যদি অন্য কেউ রান্না করতে না পারে তখন কি নিজে গোবিন্দের জন্য রান্না করে দিতে পারবে? দেখো গীতাদি, এই বিষয়ে এক একজন এক এক রকমভাবে মতামত দেয়। সেই কারণে আমার মতে কারো থেকে এই বিষয়ে মত না নিয়ে নিজের গুরুদেবের কাছ থেকে আদেশ নেওয়াটাই ভালো। গুরুদেব যখন নিজে আদেশ দেবে তখন কোনো কিছুতেই বাধা থাকবে না আর অপরাধও থাকবে না। তোমার কি মনে হয় গীতাদি, আমি যা বললাম তা আমি সঠিক বলেছি তো? তুমি কিন্তু ভালো থেকো আর শরীরের দিকে খেয়াল রেখো, আর তার সাথে তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর এইভাবেই আমার পাশে থেকো।
এখন দেখো আমার নিতাই গৌরদের পোশাক পরানো হয়ে গেছে। আর আমার মায়ের হাতের তৈরি শীতের পোশাক পরে আমার নিতাই গৌরদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার নিতাই গৌরদেরকে বস্ত্র পরিয়ে দিয়ে আমি দশটা ভোগের জোগাড় করছি। আজ রুটি আর বেগুন ভাজা করে আমার গোপাল সোনাদের দশটার ভোগ দিয়ে দেব। তারপরে আবার দুপুরে রান্না করে আবার দুপুরে অন্ন ভোগ লাগাবো। আর ইতি আমায় বলেছ, মা আমার প্রণাম নেবেন। আর বলেছ আমার এই কথাগুলো শুনে তোমার চোখে জল এসে যায়। আর বলেছ আমি যেন তোমার ছেলে মেয়েকে, তোমার স্বামীকে, তোমাদের সকলকে যেন আশীর্বাদ করি। আর ইতি তোমাকে বলি, তোমার প্রণাম আমি আমার রাধা দামোদরের কাছে পৌঁছে দিয়েছি। দেখো ইতি, আমার কারো প্রণাম নেওয়ার মতন আমার কোনো যোগ্যতা নেই, কারণ আমি গোবিন্দের এক ক্ষুদ্র দাস। তবে তুমি আমায় প্রণাম জানিয়েছ, আমি তোমার প্রণাম আমার গোবিন্দের কাছে পৌঁছে দিয়েছি। আর গোবিন্দের কাছে প্রার্থনা করেছি, প্রভু তুমি তোমার ভক্তদের কৃপা করো, তোমার চরণে সকলকে আশ্রয় দাও, তোমার যেন নাম গুণগান সকলে করতে পারে। আর সকলকে তুমি আশীর্বাদ করো, সকলেই যেন ভালো থাকে। তুমি ভালো থেকো ইতি, আমি তোমার জন্য সবসময় মঙ্গল কামনা করি, কারণ তুমি আমায় মা বলে ডেকেছ, তাই তোমার প্রতি আমার একটা মায়া পড়ে গেছে। সে কারণে তোমাকে বলছি, তুমি কখনো দুঃখ করবে না, আমার ভালোবাসা সবসময় তোমার সঙ্গে আছে। তার সাথে এ কথাটা জানতে চেয়েছো, চৈতন্য চরিতামৃত কি? শ্রীমদ্ ভাগবতে যেমন আমার প্রভুর সব লীলা কথা আছে, তেমনই চৈতন্য চরিতামৃতে আমার গৌরহরি লীলা কথা আছে। আর গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনই হল চৈতন্য চরিতামৃত। চৈতন্য চরিতামৃত এক গ্রন্থ। তুমি প্রথমে গীতা পাঠ করো, তারপরে ভাগবত পাঠ করো, তারপরে চৈতন্য চরিতামৃত পাঠ করো। কারণ চৈতন্য চরিতামৃত তুমি যতক্ষণ না পাঠ করবে ততক্ষণ তুমি গৌরহরি সম্পর্কে কিছু জানতে পারবে না। আর যখন তুমি চৈতন্য চরিতামৃত পাঠ করবে তখন তোমার হৃদয়ের চেতনা জেগে উঠবে, আর তখন তুমি প্রকৃত জ্ঞান আর প্রেম ভক্তি উপলব্ধি করতে পারবে। আর ইতি তুমি ভালো থেকো, আর গোবিন্দের বেশি বেশি করে সেবা করো আর হরিনাম করো। আর তোমার প্রতি রইল আমার অনেক ভালোবাসা। আর নারায়ণ রয় আইডি থেকে এক ভাই আমায় যে প্রশ্ন করেছ, তোমার প্রশ্নের উত্তর আমার পরের ভিডিওতে দেব। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।